আপনারা তো অবশ্যই গোলাম মাওলা রনিকে চিনেন। তিনি একজন রাজনৈতিক বিশ্লেষক এবং সাবেক সংসদ সদস্য। তিনি আওয়ামী লীগ থেকে একবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। তিনি বর্তমানে বিএনপিকে নিয়ে একটি বিশ্লেষণ করেছেন। গতকাল মাই টিভিতে একটি টক শোয়ে তাকে উপস্থিত করা হয়েছিল। সেখানে উপস্থিত হয়ে তিনি BNP সম্পর্কে কিছু বিশ্লেষণ করেছেন এবং বলেছেন যে BNP তার অস্তিত্বের জন্য নির্বাচন চাচ্ছে। তার সামনে থাকা হয়তো টকশো যে পরিচালনা করেন তিনি প্রশ্ন করেছেন যে BNP কেন দ্রুত নির্বাচন চায়, এ বিষয়ে আপনার কি অভিমত? তখন এই গোলাম মাওলা রনি বললেন যে BNP তার অস্তিত্বের জন্যই নির্বাচনটা চাচ্ছে, কারণ BNP বর্তমানে তার অস্তিত্ব সংকটে পড়েছে বলে তিনি এই অভিমত ব্যক্ত করেছেন। তার এই অস্তিত্ব ধরে রাখতে হলে দ্রুত নির্বাচন দিতে হবে বলে তিনি মনে করেন। তিনি বলেন যে BNP যে অস্তিত্ব সংকটে পড়েছে, তারা আসল নিজের অস্তিত্ব রক্ষার জন্য নির্বাচনটা চায়। যদি আগামী মে মাসের মধ্যে নির্বাচন হয় তাহলে সেটি হবে বিএনপির জন্য সবচেয়ে ভালো একটি সমাধান। কিন্তু নির্বাচন যত পিছিয়ে যাবে তত বিএনপির জন্য খারাপ হবে বলে তিনি মন্তব্য করেছেন। এই কারণে বিএনপির যারা নীতি নির্ধারণ করেন তারা বুঝতে পেরেছেন যে তার দলের অস্তিত্ব টিকে রাখতে হলে খুব দ্রুত একটি নির্বাচন দরকার। তিনি বলেন যে BNP বিভিন্ন জায়গায় যে BNP নেতাকর্মীরা নিয়ন্ত্রণহীন হয়ে পড়েছেন এবং চাঁদাবাজি থেকে শুরু করে নানা অপকর্ম তারা চালিয়ে যাচ্ছে, এই থেকে রক্ষা করতে হলে তাদের দ্রুত একটি নির্বাচন প্রয়োজন, যেটি তারা কোনো হাই কমান্ড নেই বর্তমান যে সরকারের বাইরে থেকে এই দলীয় নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করা কোনোভাবেই সম্ভব হচ্ছে না বলে এই Golam Maula Rony মনে করেন। যদি তারা ক্ষমতায় যায় তাহলে বিএনপিকে নিয়ন্ত্রণ করা সহজ হবে বলে তিনি মনে করেন। এই কারণেই তিনি বলছেন বর্তমানে বিএনপির যে অস্তিত্ব টিকে রাখতে হলে একটি দ্রুত নির্বাচনের প্রয়োজন। তিনি আরো অভিযোগ করেন, সরকার এই পরিস্থিতি কৌশলগতভাবে নীরব ভূমিকা পালন করে যাচ্ছে যাতে বিএনপির নেতাকর্মীদের অপকর্ম সামনে আসে এবং জনগণের দৃষ্টিতে আরো দুর্নাম পায়। তিনি বলছেন যে সরকার এই কৌশলগতভাবেই বিএনপির যাতে একটি দুর্নাম হয় এবং বিএনপির যাতে বিভিন্ন চাঁদাবাজি এবং অপকর্ম যে লিপ্ত হয়েছে এগুলো যাতে জনগণের সামনে চলে আসে এবং জনগণ এতে বিরক্তি মনে করে বলে তিনি মনে করেন যে সরকার কৌশলগতভাবে বিএনপিকে জনগণের সামনে খারাপ প্রমাণিত করার চেষ্টা করছে বলে তিনি উল্লেখ করেছেন। তিনি বলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক ব্যক্তিত্ব, তার যে সুশাসন আশা করা যায় সেটা ঠিক, তবে গণতন্ত্রের সৌন্দর্য হলো জনগণ যাকে পছন্দ করবে তাকেই নির্বাচিত করার সুযোগ দিতে হবে বলে তিনি মনে করেন। এখানে তিনি এই গণতন্ত্রের বিষয়ে আরেকটা কথা বলেছেন যে জনগণ যাকে পছন্দ করে তাকেই নির্বাচন করতে হবে এবং তিনি একটা কথা উল্লেখ করেছেন যে সে যত অল্প শিক্ষিতই হোক, এই কথাটা তিনি কিন্তু উল্লেখ করেছেন। কিন্তু বর্তমানে যার একটা কথা বলতে হয় যে ডিগ্রি পাশের নিচে কোনো এমপি নির্বাচন করতে পারবে না, এরকম একটি কথা শোনা যাচ্ছে। এই পরিপ্রেক্ষিতেই সম্ভবত তিনি এই কথা উল্লেখ করেছেন। তিনি বলেন, গণতন্ত্র জনগণের মতামত মুখ্য এবং সবচেয়ে জ্ঞানী ব্যক্তি নয়, জনগণের কাছে যিনি গ্রহণযোগ্য তাকেই নেতৃত্ব দেওয়ার সুযোগ দিতে হবে বলেও তিনি উল্লেখ করেছেন। যে তিনি কিন্তু কৌশলে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধেও কিছু কথা বলতে চাচ্ছেন যে যত জ্ঞানী ব্যক্তি হোক তাকে যদি জনগণ না চায় তাহলে কিন্তু তাকে আসলে নির্বাচিত করা বা তাকে দেশ পরিচালনার দায়িত্ব দেওয়া ঠিক না। কিন্তু জনগণ যদি তাকে চায় কোনো ব্যক্তিকে, সে স্বল্প জ্ঞানী হোক আর সে অল্প শিক্ষিত হোক, তাকেই আসলে দেশ পরিচালনার দায়িত্ব দেওয়া হবে বা দেওয়া উচিত যে যে জনগণের দ্বারা নির্বাচিত। তিনি এই কথাই বলতে চাচ্ছেন। BNP রাজনৈতিক দুরবস্থা এবং বাংলাদেশের বর্তমান রাজনৈতিক কাঠামো, গণতন্ত্রের চর্চা নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ দিক উঠে এসেছে এই টকশোতে। তিনি আসলে বিভিন্নভাবে বিএনপির যে সমালোচনা করেছেন, তবে আসলে মূল কথা BNP আসলে গণতন্ত্রে বিশ্বাসী এবং অতি সত্বর যে বহুদিন মানুষ ভোট অধিকার প্রয়োগ করতে পারেনি, এই ভোট অধিকার ফিরিয়ে দেওয়ার জন্যই এবং গণতান্ত্রিক ব্যবস্থা পূর্ণ ফিরিয়ে আনার জন্যই মূলত BNP দ্রুত আসলে নির্বাচন চায়। দেখা যাক আসলে কাদের কথা সঠিক হয়, এটা সময়ের ব্যাপার। ধন্যবাদ সবাইকে।